না। এমন নাস্তিক বেঈমান কাফের আছে আল্লাহকে নিয়ে গবেষণা করে, করে না কথা বলেন? করে যে আল্লাহ কোন জায়গায় আছে, আল্লাহ কেমন ভাবে আছে। পৃথিবীর কোন মানুষ বলতে পারবে আল্লাহ কোন জায়গায় আছে? কেউ বলতে পারে না। কিন্তু আমি আপনি জানি আল্লাহ তাআলা আরশে আজিমে বসে আছে, কিন্তু কি অবস্থায় আছে আজ পর্যন্ত কি বলতে পারবে না। কিন্তু এই যে মানুষ আজ পর্যন্ত এমন মানুষ আছে তারা এই সমস্ত কাজ তারা করে যে আল্লাহকে নিয়ে গবেষণা করে। কিন্তু দেখবেন যারা এই সমস্ত নিয়ে গবেষণা করে, এক পর্যায়ে এই গবেষণা করতে করতে এই মানুষদের মুসলিমও থাকে, সে ব্যক্তি এক পর্যায়ে যে সে বেঈমান হয়ে যায়। কারণ আল্লাহকে যখন গবেষণা করবে এমন পর্যায়ে তার মাথায় এমন চিন্তা চলে আসবে, তখন মনে হবে আল্লাহর উপরে সে ব্যক্তি চলে যাবে। তখন কিন্তু আচ্ছা বলেন তো, পৃথিবীতে যাকে সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ তাআলা। এখন আল্লাহর উপরে আর কিছু আছে না। কিন্তু এমনও নাস্তিক আছেন সে আল্লাহ বলে দাবি করে, করে করে না করে। এই জন্য দেখবেন অতি শিক্ষিত, দেখবেন যারা বেশি শিক্ষিত হয়, অর্থাৎ বৈজ্ঞানিক যারা, বেশিরভাগ বৈজ্ঞানিক তারা নাস্তিক। তারা কি নাস্তিক? তারা গবেষণা করতে করতে এমন পর্যায়ে চলে যায় তারা আল্লাহকে এক পর্যায়ে আল্লাহকে বিশ্বাস করে না। পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা, আমি আল্লাহ তাআলাকে নিয়ে তোমাদেরকে কোনো চিন্তা ভাবনা কিংবা আমাকে নিয়ে তোমাদের কোনো গবেষণা করা লাগবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে যে নাজ নিয়ামত আমি আল্লাহ তাআলা দিয়েছি, এই নাজ নিয়ামতগুলো বান্দা তোমরা দেখো এবং খাও এবং আমাকে শুকরিয়া আদায় করো। আজকে গোটা পৃথিবীর মানুষগুলো তাকিয়ে দেখেন যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে এত হাত দৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা এত সুন্দর করে জমিন আমাকে আপনাকে সৃষ্টি করে পাঠিয়েছে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আজ অধিকাংশ মানুষ আমি আপনি করি না, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার যে গোলাম, আমার যে বান্দা, আমার নিয়ামত খাওয়ার পরে, আমার নিয়ামত পড়ার পরে, আমার নিয়ামত দেখার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত আমি বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর আমার যে বান্দা আমার নিয়ামত পেয়ে, আমার নিয়ামত কে আমার নিয়ামত দেখে শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় কঠিন আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছি। এখন নিয়ামত কেমন করে শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আজ আমার আপনার বাড়িতে মুখে তাকিয়ে দেখেন, বাড়িতে একটা আছে গাভী, কি আছে কথা বলেন? বাড়িতে গাভী আছে, কিন্তু ওই গাভীকে আমি আপনি দেখেন সানি খাইয়ে দিতেছি এবং কি আমি আপনি ঘাস খাইয়ে দিতেছি, কিন্তু এই সানি ঘাস খাওয়ানোর পরে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন গাভীর ভিতর থেকে এত সুন্দর দুধ ব্যবহার করে দুধ দিয়ে দিয়েছে। গোটা পৃথিবীর এই নিয়ামত যদি আমি আপনি একটা শুকরিয়া আদায় করি, তবু আল্লাহর শুকরিয়া আদায় শেষ হবে না। সুবহানাল্লাহ। আমি আপনি গাভীর সানি খাওয়াচ্ছি, এমনকি ঘাস খাওয়াচ্ছি, ঘাসের রং কি বলেন তো? সবুজ কালার। কিন্তু আল্লাহ তাআলা সেই গাভীর ভিতর থেকে কি বের করছে? সাদা ফ্রেশ দুধ বের করেছে। দেখে সেই দুধের ভিতর যদি এক ফোঁটা চুনাও যদি যায়, দুধটা কি হয়ে যাবে? দুধ বান হয়ে যাবে, দুধ আর গ্রহণ করা যাবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এত সুন্দর নিয়ামত গাভীর মাধ্যম থেকে দিয়েছে, কিন্তু আমি আপনি সেই দুধ খেয়েও কি আল্লাহর শুকরিয়া আদায় করছি? করছি না। এবারে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনি দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষের যত রোগ আছে এই সমস্ত রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি করার জন্য একটা ঔষধ দিয়েছে, তার নাম হলো মধু। সুবহানাল্লাহ। বলা হচ্ছে এই মধু, বিজ্ঞানীরা বলতেছে এই মধু যখন মানুষ আহরণ করে, গ্রহণ করে, মানুষের যত রোগ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ রোগ এই মধুর মাধ্যম থেকে ভালো করে দেয়। সুবহানাল্লাহ। আজকে এই মধু দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মধুর সম্পর্কেও মৌমাছি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরা নাযিল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৌমাছিকে এত ভালোবাসেন। দেখেন আমি আপনি যে মধুটা খাচ্ছি, কি পরিমাণ এই মৌমাছি মধুটা তৈরি করছে। দেখেন যখন একটা মৌমাছি চাক বাঁধবে, বান্ধার পরে মৌমাছিরা দেখবেন মৌমাছিরা কিন্তু কোনো খারাপ জায়গায় বসে না, বসে মাছি কিন্তু সব জায়গায় বসে। মৌমাছি কিন্তু কোনো খারাপ জায়গায় বসে না। মৌমাছি যখন এই খাদ্য আহরণ করার জন্য, মধু সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গায় চলে যায়, ছুটে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এমন ভাবে সৃষ্টি করেছেন মৌমাছিকে। আমি আপনি দেখেন একটুখানি ভাবলে অবাক হয়ে যাব।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা প্রাণীর ভিতরে আল্লাহ তাআলা কি জ্ঞান দিয়েছেন। এই মৌমাছি যখন মধু সংগ্রহ করার জন্য দূরে প্রান্ত অনেক দূরে চলে যায়, মধু যখন গ্রহণ করে আসে, এই মৌমাছির চাকের ভিতর প্রত্যেকটা চাকের ভিতর একটা করে সর্দার থাকে। কি থাকে? সর্দার থাকে। এই সর্দার যখন থাকে, মৌমাছি যখন মধুটা আহরণ করে নিয়ে চলে আসে, গ্রহণ করে নিয়ে আসে, এবার সর্দার প্রত্যেকটা মৌমাছির মুখে দেখে কোনো মৌমাছির মুখে কি কোনো দুর্গন্ধ কিংবা কোনো ময়লা আবর্জনা আছে কিনা। যেই মৌমাছির ময়লা আবর্জনা মুখে থাকে, সর্দার তাকে বের করে দেয়, সর্দার তাকে তাড়িয়ে দেয়। ওই মৌমাছি আর মধুর ভিতর সংগ্রহ করে সেই চাকে বসতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করেছে যে এক সামান্য পরিমাণ ময়লা আবর্জনা ওই মৌচাকের ভিতরে মাছির মাধ্যমে আনার ব্যবস্থা করে নাই। কিন্তু আজকে আমাদের সমাজে এমন নাস্তিক বেঈমান আছে, সেই মধুর থেকে, সেই চাকের থেকে মধু ব্যবহার করছে, সেই মধুর মাধ্যম থেকে হাজারো বেঈমান আছে যে মধুর সাথে ভেজাল তৈরি করে দিচ্ছে, আছে না নাই? আজকে দেখেন অধিকাংশ আপনারাই এরা ভাববেন যে আমি আপনি যখন মধু ব্যবহার কিনি, তখন কিন্তু অনেক ক্রেতা যখন আমি আপনি কিনি, যারা বিক্রি করে মধুর সাথে কিন্তু চিনি ভেজাল দেয়, আছে না কথা বলেন? আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন মাছের সাথে যে মাছের ভিতরে এক দানা পরিমাণ যদি ময়লা থাকে, সেই মাছিকে সেই জায়গায় বসতে দেবে না। সেই চাকের ভিতরে সর্দার রেখে দিয়েছে, সেই সর্দার তাকে ভিতরে তাদের এরিয়ার ভিতরে আর ঢুকতে দেবে না যতক্ষণ পর্যন্ত ওইটা সাফ করে না আসে। কিন্তু আজকে আমরা মানুষ, আমাদের বিবেক আছে, কিন্তু আজকে সেই বিবেক খাইতে আমি আপনি কি করতেছি যে আল্লাহ তাআলা এক সুন্দর নিয়ামত দিয়েছে, আজ সেই নিয়ামতকে আমি আপনি ভক্ষণ করছি এবং মানুষের মাঝে যখন বিক্রয় করছি, আল্লাহ দিয়েছে নিয়ামত, আর সেই নিয়ামত আমি আপনি বিক্রয় করছি আবার ভেজাল দিয়ে। কত বড় নিকৃষ্ট আমরা হতে পারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা আমাকে নিয়ে তোমাদের ভাবা লাগবে না, আমার সৃষ্টি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দূরে প্রান্তরে আমি আল্লাহ তাআলা যে কিছু সৃষ্টি করেছি বান্দা, এই সৃষ্টিগুলো তোমরা দেখো আর আমার শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে কি বলতেছেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মিন রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ মানুষের জন্য রহমত উন্মুক্ত করে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি যে নিয়ামত দেন, আল্লাহ তাআলা যে রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, আল্লাহ তাআলা যে বান্দাকে রিজিক দেবেন, গোটা পৃথিবীর মানুষ যদি এক হয়ে যায়, আল্লাহর ওই নিয়ামত কি, আল্লাহর ওই নিয়ামত কি পৃথিবীর কোন মানুষ ঠেকাতে পারবে? কথা বলেন, পারবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যে রিজিকের ব্যবস্থা করে রেখেছি, আমি আল্লাহ তাআলা যাকে রিজিক দেব, গোটা পৃথিবীর মানুষ যদি এক হয়ে যায়, আবার এই রিজিক কোনো বান্দা ঠেকাতে পারবে না। আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দার মাধ্যমে এই বান্দার কাছ থেকে রিজিক উঠিয়ে নেব, গোটা পৃথিবীর মানুষ এক হয়ে গেল, আমার মাধ্যমে আমার কাছ থেকে রিজিক বের করতে পারবে না। তাহলে আমি আপনি আবার চিন্তা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন মানব জাতিকে সৃষ্টি করেছে, সৃষ্টি করার আগেই কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের রিজিকের ব্যবস্থা করে রেখেছে। সুবহানাল্লাহ। আজ আমি আপনি মনে করি যে আমি বড় হচ্ছি, আমি কাজ করতে পারছি না, আমার রিজিকের ব্যবস্থা কেমন করে হবে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্মে পৃথিবীতে আসার আগে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার এখানে যারা আছেন, কেউ কি বলতে পারবেন যে আপনি যখন জন্মের মায়ের গর্ভের ভিতর ছিলেন, গর্ভের থেকে পৃথিবীতে আসার পরে আমি কেউ কোন ব্যক্তি হয় আমি কিংবা আপনি চাকরি করব এমন কোন পরিকল্পনা ছিল?
না।
আমি আপনি পৃথিবীতে আসার আগে কেউ পরিকল্পনা করেছে যে পৃথিবীতে আসার পরে আমি আপনি মাঠে জল খাটবো?
না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাকে সেই রিজিক আমাকে আপনাকে হয় মাঠে কিংবা চাকরিতে কিংবা কোন এক জায়গায় আল্লাহ তাআলা রিজিক রেখে দিয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা আমি তোমাকে যেখানে রেখেছি তুমি ঠিক সেই জায়গায় আল্লাহর শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কেমন নাজ নিয়ামত আমাকে আপনাকে দিয়েছে, কেন আজ আমি আপনি সেই আল্লাহর শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন প্রত্যেকটা মানুষকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা দুইটা করে খাবার রেখেছে। কয়টা? মানুষ দুইটা করে খাবার দুই দিক থেকে গ্রহণ করে, একটা খাবার মানুষ নাক দিয়ে আর দ্বিতীয় খাবার আমি একটি মুখ দিয়ে গ্রহণ করি, করি করি না। এখন বলেন তো আমার আপনার নাকের খাবার বেশি প্রয়োজন না মুখের খাবার বেশি প্রয়োজন? কথা বলেন, বুঝে থাকলে কথা বলবেন। আমার আপনার নাকের খাবার প্রয়োজন না মুখের খাবার প্রয়োজন? এই নাকের খাবার যদি আমি আপনি পাই, মুখের খাবার একদিন না পাওয়ার আমার আপনার সমস্যা আছে? নাই। এই যে সামনে রমজান মাস আছে, আমি আপনি কিন্তু সকাল থেকে নিয়ে ভোরবেলা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কিন্তু না খেয়ে থাকি, কিন্তু আমার আপনার কোনো সমস্যা হয়? হয় না। কিন্তু আপনি যদি পাঁচ মিনিট কিংবা দশ মিনিট নাকের এই খাবারটা যদি আপনি গ্রহণ না করতে পারেন, আপনি কি বাঁচবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা আমি প্রত্যেকটা মানুষকে দুইটা করে খাবার গ্রহণ করাই, দুই দিক থেকে, একটা হলো নাক দিয়ে, দ্বিতীয় হলো মুখ দিয়ে। নাকের খাবার কি? আমি আপনি প্রত্যেকে অক্সিজেন গ্রহণ করি না করি না? প্রত্যেকটা মানুষ কিন্তু আমি আপনি অক্সিজেন গ্রহণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে একজন মানুষ দৈনিক দিন পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেন গ্রহণ করে। সুবহানাল্লাহ। এবার হিসেব করে একজন মানুষ পাঁচশো থেকে ছয়শো লিটার প্রত্যেকদিন অক্সিজেন গ্রহণ করে। এই পাঁচশো থেকে ছয়শো লিটার আমি আপনি পাঁচশো লিটারে ধরলাম, ছয়শো বাদ দিলাম, পাঁচশো লিটার ধরলাম। বিজ্ঞানীরা গবেষণা করে এই পাঁচশো লিটার অক্সিজেনের দাম বর্তমান বাজারে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। আল্লাহু আকবার বললেন না? পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। একজন মানুষ প্রত্যেক দিন পাঁচ থেকে ছয় লক্ষ টাকা কি করছে? অক্সিজেন গ্রহণ করছে। এবার আমি আপনি হিসাব করি, মাসে আমার আপনার আসে এক লাখ একশো পঞ্চাশ লক্ষ আমি আপনি অক্সিজেন গ্রহণ করছি প্রত্যেকটা মানুষ। এবার আমি আপনি দেখেন, এক মাসে যদি একশো পঞ্চাশ লক্ষ যদি টাকার অক্সিজেন গ্রহণ করি, তাহলে আমি আপনি বছরে কত করছি হিসেব করে দেখেন, প্রত্যেকটা মানুষ একটি বছরে আঠারো হাজার কোটি টাকা প্রত্যেকটা মানুষ অক্সিজেন গ্রহণ করছে। আল্লাহু আকবার। কিন্তু আজ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে, বান্দা অক্সিজেনের বিনিময়ে আমাকে টাকা দাও, কথা বলেন কিন্তু আজকে আমি আপনি হসপিটালে চলে যাই, আমি আপনি যদি হসপিটালে চলে যাই, যাওয়ার পরে যদি আমি আপনি সেই অক্সিজেন গ্রহণ করি এক লিটার কিংবা পাঁচ লিটার, হিসেব করে দেখেন, তাহলে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা কেন তুমি আমার শুকরিয়া আদায় করবে না?
না।
বান্দা কেন তুমি আমার শুকরিয়া আদায় করবে না? যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা কারণে বিনা টাকায় তোমাকে আমি কোনো পয়সা কোনো টাকা দিচ্ছি না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি, বান্দা তুমি আমার নিয়ামত খাও, নিয়ামত ভক্ষণ করো, আর আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন, দেখেন মানুষ এই যে অক্সিজেন গ্রহণ করে, আমি আপনি যদি একদিন কিংবা আমি আপনি পাঁচ থেকে ছয় মিনিট যদি কিংবা দশ মিনিট অক্সিজেন না পাই, মানুষ আমি আপনি কিন্তু মারা যাব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দেখেন এত সুন্দর করে দয়া করে মায়া করে আল্লাহ তাআলা অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছে। একটি টাকাও আল্লাহ পাক রব্বুল আলামিন নিচ্ছে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা তুমি যে হালতে আছো, যে অবস্থায় আছো, তুমি আমার কদমে সিজদায় পড়ে যাও, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার যে বান্দা আমার নিয়ামতকে আমার নিয়ামতকে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ।
এবার আসো যে আমি আপনি আল্লাহর কেন শুকরিয়া আদায় করব না। প্রত্যেকটা মানুষ কিন্তু হাসি দেয়, তাই না? হাসি দেয় কি দেয় না? দেয়। এই হাসির ভিতর কি আছে? বিজ্ঞানী বলতেছে একজন মানুষ যখন হাসি দেয়, এই হাসি আমাদের সমাজে দেখে কত জীবাণু কিন্তু আমার আপনার নাকের ভিতর দিয়ে ঢোকে, ঢোকে না কথা বলেন? ঢোকে। এখন যদি এই হাসির মাধ্যম থেকে যদি আমি আপনি এই এগুলো ময়লা আবর্জনা বের না করতে পারি, আল্লাহ যদি বের করার সেই ব্যবস্থা না রাখে, একজন মানুষ হয়তো এক মাস কিংবা দুই মাস পরে যে ওই মানুষের ওই জীবাণু দ্বারাই মারা যাইতে পারে, ফুসফুসের ভিতরে রোগ জীবাণু হয়ে সে ব্যক্তি মারা যাইতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছে যে একজন মানুষ যখন একটি হাসি দেয়, বিজ্ঞানীরা বলতেছে ওই ব্যক্তি যখন হাসি দেয়, হাসির সাথে একশো ষাট মাইল বেগে বাতাস বের হয়। সুবহানাল্লাহ। এমনকি তারা বলতেছে যখন এই বাতাসটা বের হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার ওই হাসির মাধ্যম থেকে পাঁচ থেকে ছয় হাজার জীবাণু এক হাসির মাধ্যমে বের করে দেয়। আল্লাহু আকবার। তাহলে কেন সে আল্লাহ আমি আপনি শুকরিয়া আদায় করব? দেখেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু সর্বপ্রথমে হাসি দিয়েছিলেন। এক হাসিতে কিন্তু তার ভিতরে যত জীবাণু ছিল সেই জীবাণুটা কি হয়ে গেছিল? বের হয়ে গেছিল। এই জন্য আমি আপনি দেখবেন প্রত্যেকটা মানুষ যখন হাসিবে তখন কিন্তু আলহামদুলিল্লাহ বলেন, বলি না কথা বলেন? কারণ কিসের জন্য? যে হাসিটা বেরোচ্ছে এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে। সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি কি আজ পর্যন্ত কে ভেবে দেখেছি? কখনোই না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছে, বান্দা আমার নাজ নিয়ামত দেখো, আমার নাজ নিয়ামত গ্রহণ করো আর আবার শুকরিয়া আদায় করো, আমাকে নিয়ে তোমাকে ভাবা লাগবে না। এমন নাস্তিক বেঈমান কাফের আছে আল্লাহকে নিয়ে গবেষণা করে, করে না কথা বলেন? করে যে আল্লাহ কোন জায়গায় আছে, আল্লাহ কেমন ভাবে আছে। পৃথিবীর কোন মানুষ বলতে পারবে আল্লাহ কোন জায়গায় আছে? কেউ বলতে পারে না। কিন্তু আমি আপনি জানি আল্লাহ তাআলা আরশে আজিমে বসে আছে, কিন্তু কি অবস্থায় আছে আজ পর্যন্ত কে বলতে পারবে? কিন্তু এই তো মানুষ আজ পর্যন্ত এমন মানুষ আছে তারা এই সমস্ত কাজ তারা করে যে আল্লাহকে নিয়ে গবেষণা করে। কিন্তু দেখবেন যারা এই সমস্ত নিয়ে গবেষণা করে, এক পর্যায়ে এই গবেষণা করতে করতে এই মানুষদের মুসলিমরা থাকে, সে ব্যক্তি এক পর্যায়ে যে সে বেঈমান হয়ে যায়। কারণ আল্লাহকে যখন গবেষণা করবে এমন পর্যায়ে তার মাথায় এমন চিন্তা চলে আসবে, তখন মনে হবে আল্লাহর উপরে সে ব্যক্তি চলে যাবে। তখন কিন্তু আচ্ছা বলেন তো, পৃথিবীতে যাকে সৃষ্টি করেছে তিনি কে? আল্লাহ তাআলা। এখন।
আল্লাহর উপর আর কিছু আছে না। কিন্তু এমন নাস্তিক আছে সে আল্লাহ করে দাবি করে, করে করে না। এটা তো দেখবে অতি শিক্ষিত দেখবেন যারা বেশি শিক্ষিত হয়, অর্থাৎ বৈজ্ঞানিক যারা, বেশিরভাগ বৈজ্ঞানিক কিন্তু তার নাস্তিক। তারা কি নাস্তিক? তারা গবেষণা করতে করতে এমন পর্যায়ে চলে যায়, তারা আল্লাহকে এক পর্যায়ে আল্লাহকে বিশ্বাস করে। আবার এমন মানুষ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হিদায়াত দান করি, আর যাকে ইচ্ছা তাকে আমি হিদায়াত দান করি না। হে নবী, আপনার হাতে হিদায়াত নাই, হিদায়াত হলো আমার হাতে। আল্লাহ তাআলা কোন সময় বলেছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় তার চাচা শুয়েছিলেন, মৃত্যুর শয্যায় শুয়েছিলেন, আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আর তার চাচাকে বলতেছিলেন, চাচা একটিবার একটিবার আপনি শুধু কালেমা পড়ে মুসলমান করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এইটুকু না বলেন, কিয়ামতের ময়দানে আমি নবী আপনার সুপারিশ করে আমি জান্নাতে নিয়ে যাব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে আসমান থেকে পাঠিয়ে দিলেন, হে জিবরাইল, তুমি যাও আমার বন্ধুকে বলে দাও হিদায়াত তার হাতে নাই, হিদায়াত হলো আমি আল্লাহর হাতে। আমি যাকে ইচ্ছা তাকে হিদায়াত দিই, আর যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে হিদায়াত থেকে ফিরিয়ে নিই, মুখ ফিরিয়ে নিই। সুতরাং দেখবেন যারা নাস্তিক হয়, এক পর্যায়ে মানুষ তারা এমন ভাবে আল্লাহকে নিয়ে গবেষণা করতে করতে তারা নাস্তিক পর্যায়ে চলে যায়। আবার এমন মানুষ আছে আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াত দান করে, তারা ওই সমস্ত কাজ থেকে ফিরে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আমি আপনি আজকে এসেছি আল্লাহ তাআলার সেই হুকুম আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা সিজদায় অবনত হয়ে আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, আর এই শুকরিয়া আদায়তে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাই, আমি তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য একটি জায়গা রেখেছি, সেই জায়গাটার নাম হলো জান্নাত। এখন আমি আপনি আল্লাহর জান্নাত যাইতে চাই কি চাই না? এজন্য আমি আপনি সুখে দুঃখে অনেক সময় আমি আপনি মনে করি যে রোগ বালা মুসিবত দেয়, আমি একটা হতাশ হয়ে যাই, যাই না কথা বলেন? আমাকে আপনাকে কখনো হতাশ না, কারণ এই রোগ দেওয়ার মালিক কে? আবার এই রোগ থেকে মুক্তি করার মালিক কে? আল্লাহ। তাহলে আমাকে আপনাকে কখনো হতাশ করা যায় না। এই জন্য আমি আপনি সবসময় আল্লাহর উপর ভরসা রাখবো, আর আমি আপনি সুখে দুঃখে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবো। দেখেন আজকে আমি আমি প্রত্যেকটা মানুষ তিন বেলা খাবার খাইতে পাচ্ছি পাচ্ছি। ফিলিস্তিনের অবস্থা দেখছেন, এমন পর্যায়ে চলে গিয়েছে তারা না খাওয়ার জ্বালায় তাদের দেহ দেখলেই ভয় যে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এমন ঘৃণা হয়ে গিয়েছে তাদের দেখা পরিস্থিতি। তারা এমন পর্যায়ে ছিল তারা ঘাস খেয়ে পর্যন্ত খাইতেছে, এক মুঠো খাবারের জন্য তারা ছটফট করে দৌড়াতে থাকছে। কিন্তু আমি আপনি তিন বেলা ভালো মতো খাইতে পারছি, তারপর আল্লাহ শুকরিয়া দেয় আমি আপনি করি না। আমার মতো হতভাগা পৃথিবীতে নাই।
আপনি আজকে যদি শুকরিয়া আদায় কেন করবেন? আপনি হসপিটালে বেডে যান, কত মানুষ আপনার মনের মানুষ, কত মানুষ দেখেন হসপিটালে বেডের ভিতরে কিভাবে কাঁদছে, কিন্তু আল্লাহ তাআলা সেই তুলনায় আমাকে আপনাকে ভালো রেখেছেন না বলেন? তাহলে কেন আমি আপনি আল্লাহ শুকরিয়া আদায় করব?